এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশি, কোনো পারিবারিক সমস্যার সম্মুখীন হলে আজ মাথা ঠান্ডা রাখুন। শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। কর্মক্ষেত্রে দিনটি নিঃসন্দেহে ভালোভাবে কাটবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাই একদিক থেকে আপনার সতর্ক থাকতে হবে। বিবাহিত জীবন সুখের হবে। বৃষ রাশি, বন্ধুদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন, না হলে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। পাশাপাশি পূর্বে আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন এমন একজন ব্যক্তি আজ সেই অর্থ আপনাকে ফেরত দিতে পারেন। আপনি আজ কোনো সামাজিক কাজের সাথে যুক্ত থাকতে পারেন। আজ আপনার কোথাও সফরের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, সন্তানদের স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই নজর দিন। কোথাও ভ্রমণ করার পক্ষে আজ আপনি দুর্বল থাকবেন, তাই এহেন পরিকল্পনা এড়িয়ে চলুন। বাড়িতে আজ সন্ধে নাগাদ আত্মীয়দের আগমন ঘটবে, যার ফলে আপনি ব্যস্ত হয়ে পড়বেন। শিশুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জন্য আজকের দিনটি খুব একটা সুবিধের নয়। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কর্কট রাশির কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা সঠিকভাবে সম্পন্ন হওয়ায় আজ আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। অন্যদের সাথে নিজের খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে আজ আপনার স্বাস্থ্যের বিকাশ ঘটবে। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় অতিবাহিত করুন, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে নিত্য নতুন প্রযুক্তির অবলম্বন করুন। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে জীবনসঙ্গীর সাথে আজ আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। সিংহরাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আজ কোথাও সফরের মাধ্যমে আপনি ক্লান্ত হয়ে পড়লেও সেটি আপনাকে আর্থিক দিক থেকে লাভবান করে তুলবে। বাড়িতে আজ অতিথিদের আগমন ঘটবে এবং তাদের সাথে দুর্দান্ত সময় অতিবাহিত হবে। প্রেমের জন্য দিনটি নিঃসন্দেহে ভালো। যারা বেশ কিছুদিন ধরে অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজ নিজেদের জন্য অবসর সময় পাবেন। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। কোনো নতুন আর্থিক পরিকল্পনা আজ চূড়ান্ত হওয়ার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। ভালোবাসার মানুষটির কাছ থেকে আজ আপনি একটি উপহার পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। আপনি আজ আপনার অবসর সময়টি কোনো পার্কে অতিবাহিত করতে চাইলেও সেখানে একজন অপরিচিত ব্যক্তির সাথে আপনার বিতর্কের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন সুখের হবে।
তুলা রাশি শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন, বিশেষ করে খাওয়া দাওয়ার বিষয়ে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ আজ জমি বা বাড়ি কেনার কাজে ব্যবহার করুন। আপনার নেওয়া কোনো দ্রুত পদক্ষেপ আজ ইতিবাচক ফল প্রদান করবে। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে অর্ধাঙ্গিনীর সাথে আজ আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। বৃশ্চিক রাশির একজন প্রতিবেশী আজ ঋণ চাইতে পারেন, তবে তাকে ঋণ দেওয়ার আগে সবকিছু ভালোভাবে জেনে নিন, না হলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার কোনো প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার করবেন না, না হলে আপনার অর্ধাঙ্গিনী রেগে যেতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আজ অভিভাবকদের সাহায্য নিন। প্রেমের জন্য দিনটি নিঃসন্দেহে ভালো। সামগ্রিকভাবে দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি কিছুটা সময় বের করে পরিবারের সদস্যদের সাথে কথা বলবেন। ধনুরাশির আজকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সচেতন থাকতে হবে। শুধু তাই নয়, অসতর্কতার কারণে আজ আপনি লোকসানের সম্মুখীনও হতে পারেন। প্রেমের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। পাশাপাশি যোগ্য ব্যক্তিদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। লেখালেখির প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। মকর রাশির আর্থিক লেনদেনগুলি আজ অত্যন্ত সতর্কতার সাথে সামলাতে হবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে মন ভালো রাখার চেষ্টা করতে হবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে আজ আপনি অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। নতুন কোনো উদ্যোগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পরনিন্দা এবং কুৎসা থেকে অবশ্যই দূরে থাকুন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। কুম্ভ রাশি প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ অপ্রত্যাশিত লাভের সম্মুখীন হবেন। আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুবই সহজে সবাইকে আকৃষ্ট করবে। বন্ধুদের আজ আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। প্রেমের জীবনে আজ আপনি একটা চমকের সম্মুখীন হবেন। আপনি আজ রাত্রিবেলায় কোনো পার্কে বা বাড়ির ছাদে একাকী হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। মীন রাশির মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ থেকেই অযথা অর্থ ব্যয়ের বদাভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।